আসসালামু আলাইকুম শাওন ভাই, আপনাদের মাঝে আবারও একটি গাড়ি নিয়ে আসলাম, জ্যাক গাড়ি, 14 ফুট জ্যাক গাড়ি, নিউ মডেল না, নিউ মডেল জ্যাক গাড়ি। গাড়িটি সম্পূর্ণ ঘুরে ঘুরে কোথা কি কন্ডিশন আছে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। গাড়ির ডাইন সাইডটা দেখুন। এখন এই পাশের চাকাগুলো দেখাবো আপনাদের। এই সামনের চাকা দেখেন, এমআরএফ চাকা, 750/16, নতুন চাকা, খুব ভালো কন্ডিশন। গাড়িটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। গাড়ি কোথাও কি আছে না আছে সম্পূর্ণ দেখাবো। একটা টুল বক্স বানানো আছে, আপনারা ওই চ্যাসিসটা একটু লক্ষ্য করুন, খুব সুন্দর। নিচের অবস্থাটা একটু দেখেন, খুব ভালো কন্ডিশন।
চাকা লাগানো ওটা ভালো না নাকি ভেজাল?
পিছনের চাকাটা দেখেন, খুব ভালো কন্ডিশন, এক জোড়া চাকা খুব ভালো,
সেদিন একটা কত?
খুব সুন্দর গাড়ি। পিছনের সাইডটা একটু দেখেন, গাড়ি কোথাও কি আছে না আছে সব কিছু দেখাবো আপনাদের। এই লাইটগুলো দেখেন, এলইডি লাইট, এই যে ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো দন্তান্ন। গাড়িটি 19 সালের গাড়ি, ঢাকা মেট্রো দন্তান্ন 12 17 19। এটা গাড়ির বাম সাইড, বাম সাইডটা একটু দেখাবো আপনাদের কি কন্ডিশন আছে। বাম সাইডের চাকা দেখেন, এক জোড়া চাকা, খুব ভালো কন্ডিশন, 750/16। চ্যাসিসটা একটু দেখেন আপনারা, বৃষ্টি কাদার দিন একটু কাদা কুদে লাগে রয়েছে। এ পাশে একটা বাম্পার লাগানো আছে তেলের ট্যাঙ্কির পাশে। বাম পাশের চাকাটা দেখায় আপনার, সামনের চাকা দেখেন, এমআরএফ চাকা, 750/16, নতুন চাকা, 77। গাড়িটি কিন্তু 14 ফুট গাড়ি। গাড়িটি কিন্তু সুইচে গ্লাস ওঠে আবার নামে, ঠিক আছে। গাড়িটি মডেল হলো 19-এর গাড়ি। এখন বডির ভিতরে কন্ডিশনটা একটু দেখাবো আপনাদের, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
বডির ভিতরের অবস্থা খুব ভালো, পাটাতন একবারে নতুন করা, সাইডেও সিট মারা আছে, রেলিংটাও হাই আছে, যে কোনো মালামাল আপনারা টানতে পারবেন। ডাইন পাশের অবস্থা একটু দেখেন, দরজাগুলো দেখেন একটু, খুব ভালো কন্ডিশন। স্টার্টিং, ড্রাইভারে আসুন, হ্যান্ড ব্রেক ভালো আছে। এর নিচের অবস্থাটা দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশন। এখন আপনাদের বাম সাইড একটু দেখাবো দরজাটা, বাম সাইডটা একটু দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো মার খাওয়া নাই। নিচের অবস্থাটা দেখেন, সিটগুলো একবার নতুন করে বানানো হয়েছে। উপরে সিলিংটা দেখেন, খুব ভালো কন্ডিশন। গাড়ির কোনো কাজ নাই, নিয়েই খালি চালাবেন। 14 ফুট জ্যাক গাড়ি। আপনাদের গাড়িটা এখন স্টার্ট করে দেখাবো। গাড়ির ভিতরে বসলাম একটু, বসে আপনাদের একটু দেখাবো কত কিলো চলছে। দেখেন একটু,
18,000।
1,18,713 না ভাই? দেখেন আপনার একদম ডিজিটাল মিটার। গাড়িতে একটা সেট লাগানো আছে, গান শুনবেন আর চালাবেন। দেখেন ভাই, একটু স্টার্ট দেন, অ্যাক্সিলেটর বাড়ি দেন, জোরে বাড়ি দেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, ক্যাবিনটা উঠান। গাড়িটি রানিং অবস্থায় আছে, দেখেন আপনারা, একবারে ফ্রেশ কন্ডিশন, খুব যত্নের গাড়ি, কোথাও কোনো ময়লা নাই। অবস্থাটা দেখুন আপনারা, বৃষ্টি কাদার দিন একটু কাদা কোদা লাগে আছে। গাড়িটি একবার ফ্রেশ গাড়ি, কাগজ কমপ্লিট আছে, কোথাও কোনো কাজ নাই। চাক্কা একবারে 6টা চাক্কা একবারে ফ্রেশ কন্ডিশন, স্পেয়ার আছে, কাগজপাতি একদম ফুল আপডেট। গাড়িটি নিয়েই আপনি চালাতে পারবেন। ভাই দাঁড়ান, আমার নিয়ে যান।
গাড়িটি স্টার্টে আছে, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।